নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna-তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ শনিবার, ঘড়িতে এখন আটটা মতো বাজে। গুড্ডিরা এখনও ঘুম থেকে ওঠেনি। ছাদে এসেছি জামা কাপড় মেলতে, বা নিচে যাবো, গিয়ে রান্নাটা বসাবো। ওরা উঠুক, তারপর চা করব। হালকা হালকা রোদ উঠছে সবে, নিচে যা ঠান্ডা, ভাবলাম দু মিনিট একটু দাঁড়িয়ে যাই এখানে। আর কদিন পরেই তো গরমকাল আসছে। এই সকাল আটটার সময়তেই এমন রোদ চনমনে থাকে ছাদটায়, জামা কাপড় মেলতে আসলে মনে হয় কতক্ষণে আগে নিচে যাব। সকাল আটটার সময়তেই দাঁড়ানো যায় না। কালকেই বাজার থেকে বেশ কিছু টমেটো নিয়ে এসেছে, কিন্তু কালকে যখন গুড্ডির কান ফুটো করতে গেলাম, বলল টক খাবার মিষ্টি খাবার খাওয়া যাবে না, এমনকি কোনো তরকারিতেও কিন্তু টমেটো দিবা না। তা দেখলাম তরকারিতে যখন টমেটো খাওয়া যাবেই না, এতগুলো টমেটো দিয়ে কি করব, চাটনিটাই বরং বেশি করে করে রাখি, রোজ একটু করে খাওয়া যাবে। কাকিমা শুনে প্রথমে বারণ করেছিল, বলল সামনে বিয়ে বাড়ি, বিয়েটা মিটে যাক তারপরে না হয় করো, বিয়েতে চাটনি খাবে মিষ্টি খাবে। তাই আমি বললাম বিয়ে তো এখনও দশ দিন দেরি আছে, ততদিনে ঠিক শুকিয়ে যাবে কানটা। পরীক্ষার পরেই ভেবেছিলাম কানটা ফুটো করে দেবো, এক মাস ছুটি আছে, কিন্তু দুজনাই অসুস্থ হয়ে পড়ে থাকলাম, হলো না। এক এক করে শুধু দেরি হয়ে যাচ্ছে। তাই বললাম আর দেরি না, দশ দিনে ঠিক কানটা শুকিয়ে যাবে। গুড্ডি অনেক দিন থেকেই খিচুড়ি খেতে চাইছে, আর গুড্ডির বাপিও তাই বললো আজকে খিচুড়ি করে ফেলো, ভালো হবে, শনিবার নিরামিষে ডাল ভাত খাওয়ার থেকে খিচুড়ি ভালো হবে। অমনি তাই ভাবলাম তাহলে মুগ ডালের খিচুড়ি বসিয়ে দিই। ডালটাকে ধুয়ে নিয়ে একটুখানি তেলের ওপর নাড়াচাড়া করে নিচ্ছি। এদিকে পাশে হাঁড়িতে জল ফুটে গেছে, চালগুলো ছেড়ে দিলাম, ডালটাও দিয়ে দেবো। খিচুড়ি, আলুর দম আর চাটনি করবো আজকে। গুড্ডিরাও নেমে এসেছে ঘুম থেকে, আমাদের চা খাওয়াও হয়ে গেছে। তবে গুড্ডিকে তো দুধ খাওয়াতে বারণ করেছে কিছুদিন, দুধ কিংবা দুধের কোনো জিনিসই খাওয়াতে বারণ করেছে, তাই গুড্ডিকে একটু জল বিস্কুট খাইয়ে দিয়েছি। এদিকে কড়াইয়ে তেল গরম করে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে জিরে, আদা, ধনে আর একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে সামান্য নাড়াচাড়া করে আলুগুলো দিয়ে দিলাম। আলু আর কড়াইশুঁটিগুলো প্রেশারে একটুখানি সিটি দিয়ে নিয়েছিলাম, তার একদমই সময় লাগবে না এখন হতে। শীতকালে তো নতুন আলুর দম খেতে ভালোই লাগে, তা আমাদের এটা আবার একদিনও খাওয়া হয়েছিল না, তাই জন্য আজকে আলুর দমটাই করলাম। ঘরে ফুলকপিও ছিল, দেখলাম ফুলকপি তো মাঝে মাঝেই খাচ্ছি, ফুলকপি আর করবো না, খিচুড়ির সাথে আজ আলুর দমটাই করব। এই যে ঝোলটা ফুটে উঠেছে, একটু ধনে পাতা কুচিয়ে আর একটু গরম মশলা দিলাম। এবার একটুখানি ঢাকা দিয়ে রেখে নামিয়ে নেব। রাতে এটা রুটির সাথেও হয়ে যাবে। চলুন, রান্না মোটামুটি প্রায় কমপ্লিট। ওদিকে খিচুড়ি ফুটছে, এদিকে আলুর দম নেমে গেছে। এবার খিচুড়ির মশলাটা একটু কষিয়ে নেব। তেলের উপর তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু কালো জিরে, মেথি, মৌরি এগুলো ফোড়ন দিলাম। এরপরে যে মশলাটাকে দিয়ে দিয়েছি। ফ্রিজের ভেতরে একাটি ধনে পাতা ছিল, মাছের ঝোলে মাংসে এগুলোতে তো দু চারটে করে দিই, কিন্তু অতগুলো তো ধনে পাতা দেখছি শুকিয়ে যাচ্ছে, তাই ভাবলাম আজকে তাহলে খিচুড়ির সাথে বড়া করে ফেলি। ধনে পাতাগুলোকে কুচিয়ে নিয়ে বেসন, নুন, হলুদ, একটু কালো জিরে দিয়ে ভালো করে মাখিয়ে বড়া ভেজে নিলাম। রান্না কমপ্লিট।
এদিকে আবার সকাল সকাল কাকু কাকিমুনি এসেছে বিয়ের কার্ড দিতে, আর গুড্ডি পুরো বাড়িটা ঘুরিয়ে দেখাচ্ছে কোথায় কি গাছ লাগানো আছে, কোন গাছে কি হয়েছে। এই দুটোতে আবার ভারী খেলার নেশা হয়েছে। এতক্ষণ উঠোনে লাফালাফি করছিল, তারপর আমি বললাম যে এই ঘরে বসে খেলতে, অমনি এখানে এসে দেখছি দুজন মিলে আবার ছবি আঁকা আঁকি করছে, কী সব আঁকছে কেস পেন দিয়ে দুটো মিলে। গুড্ডি কারোর সাথে খেলতে পারে না দেখে যে সবসময় মন খারাপ করতো, তাই দেখে আমারও ভারী খারাপ লাগতো। কিন্তু যাক, এখন একটু ভালো লাগে যে যাক একটা খেলার সাথী পেয়েছে। ওইটা আবার দেখুন বাড়ির থেকে ছোট্ট এই কৌটোটার মধ্যে করে ছোলা ভাজা নিয়ে এসেছিল, কোন ফাঁকে আবার দুটোতে খেয়েও নিয়েছে সেইগুলো। কি সুন্দর দেখতে কৌটোটা, একদম ছোট্ট। এরা দুটোতে মিলে খেলে নিশ্চিন্তে কাজগুলো সব সেরে নিতে পারি ততক্ষণে। আস্মিতা না এলে আমারটা বলে যে আস্মিতা এলো না কেন, ফোন করো ওকে। আবার ওইটাও আসতে না পারলে ওর মার কাছে কান্নাকাটি করে, ওর মা তখন আবার দিয়ে যায়। ওই যে আসার সময়ও ওর মা ওখানে দাঁড়িয়ে থাকে আর ও দৌড়ে চলে আসে, আবার খেলা শেষ হলেও ওর মা ওখানে এসে দাঁড়ায় আর ও দৌড়ে চলে যায়। এই স্কুলে ভর্তি হওয়ার আগে গুড্ডি যে পাড়ার স্কুলে যেত সেটা তো একদম আস্মিতাদের বাড়ির সামনে, তা গুড্ডিকে তো এখন পাঠাতে পারি না, কিন্তু আস্মিতা এখনও নাকি ছুটির দিনগুলোতে যায়। চলুন দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই। গুড্ডির বাপি নাকি আজকে ওকে কানের দুল পরাবে। বাবা মেয়ে দুজনেরই ভারী সাহস। আমি তো বলেছিলাম কাকিমার কাছ থেকে আমি দুল পরিয়ে নিয়ে আসবো। গুড্ডির বাপি বলল না, আমি পরিয়ে দেবো মেয়েকে। মেয়েও কানে দুল পরার জন্য ব্যস্ত। গুড্ডির বাপি এখন খাওয়া দাওয়া করে দোকানে বেরিয়ে যাচ্ছিল, বলল না আমাকে আগে কানে দুল পরিয়ে দিয়ে যাও।
তুমি হাত দিয়ে ধরবে তো। হুম, চুলগুলো ধরো, ঘুরে দাঁড়াবি তো।
তাই সেই পার্লারে যেমন ক্লিপ লাগিয়ে দিল ওরকম ক্লিপ আনতে হতো, এখানটায় টুকুস করে একটা ক্লিপ দিয়ে দিত তো। দেখো খুলে না পারলে কিন্তু আবার আর এক কীর্তি।
বেরোচ্ছে না কেন? এটা কি পেঁয়াজ সিস্টেম?
না না এমনি টান, কিন্তু আমি বললাম কাকিমার কাছে নিয়ে গিয়ে আমি করিয়ে নিয়ে আসবো।
তো টেরা বেঁকা করে পড়ানো এটা।
কই দেখি দেখি প্যাচ নাকি?
না না পেঁয়াজ না।
প্যাচ না, প্যাচ হয় না।
আ মাগো লাগছে, আ খুলেছে। এটা খোলো, এটা
দাঁড়া দাঁড়া, আমার তো টেনশন হচ্ছে, তোর ভাবি পারবে
দাঁড়া দাঁড়া, না হলে আমি গুঁজে দেবো কিছু।
না? কিছু গুঁজে দিলে হবে না, কানেরই পড়াতে হবে।
এদিকে আয়, এদিকে আয়। ওখানে ফুটো হয়ে গেছে, তা গুঁজে যাবে না এটা।
ঠাকুর, ইস,
এদিকে আয়।
পড়িছ
না না, এটা নিয়েছি পড়ানোর জন্য। এদিকে আয়,
খুলো, কি করে পড়াবে?
কোলে বসিয়ে না আস্তে করে, এখানে রোদে বস, রোদে বস এখানে আস্তে করে।
এখানে বস। কোলে বস তো, এখানে বস না, কেউ লাগবে না।
আর ভয় করছে, লাগবে না,
তুই টের পেয়েছিস যে তোর পেছনে ওটা খুলে দিয়েছি? টের পেলি?
লাগলো খুব।
এদিকে ঘাড় ঘোর।
গা দুগ্গা
এ বাবা, তাহলে কি করে হবে?
দুগ্গা
লাগবে কেন?
এই যে এই যে এখানে ঘোর, আমার দিকে ঘোর, আমার দিকে তাকা, আমার দিকে তাকা।
দুগ্গা। না আলো আলো চুপ করে বসো না, লাগবে কেন, তুমি বসো।
তাহলে এই হ্যাঁ, ওখান দিয়ে চলে যাবো।
তাহলে যা, ওই যেখান থেকে পড়ে এসেছিলি সেখানে চলে যা, যা ওখানে চলে যা, কিচ্ছু লাগে না, ওটা তো পুরুত করে ঢুকে যাবে।
দুগ্গা দুগ্গা।
এ বাবা কত
কেন
কত করে খেয়েছিস? চিংড়ি খেয়েছিস?
ও মা, হয়ে গেছে।
হাত দিস না, হাত দিস না, আয়না দিয়ে দেখ।
ও
ও বাবা, আবার এসে সাজুগুজু হয়ে গেছে।
আমার পুতুল কানের দুল।
ও সাজুগুজু হয়ে গেছে।
লেগেছে।
এটা এবারে আমার এই দুলটা ভাল লাগে না, খোলো আগে।
হ্যাঁ, এইগুলোই পরবো এখন, এইগুলোতে ছোট হয়ে
আমার এরমই দুল চাই।
কান কাটবে না, কানটা সরু ছোট থাকবে ফুটোটা, বুঝছো?
থাকবে, হয়ে থাকবে।
আমার নাক তো তিনবার ফুটো করতে হয়েছে, আর কানের পড়া নাকের পড়া এসব নিয়ে যা কাণ্ড করেছি আমি। কিন্তু দেখুন ও ব্যথা পাওয়ার কোনো ভয়ই নেই। গুড্ডির যখন মাত্র বারো দিন বয়স, ওর ব্লাড টেস্ট করাতে নিয়ে গেছিলাম এক হসপিটালে, আর ওর ব্লাড নিচ্ছে দেখে ওখানেই আমি মাথা ঘুরে পড়ে যাই। এতটাই ভীতু আমি, কিন্তু আমার মেয়ে যে সাহসী হয়েছে এটাই অনেক।
হুম, কোথায় মাখাচ্ছ দেখি?
এটাও খুলে গেছে।
হুম, তো দেখি দেখি কি ব্যথা করছে।
ব্যথা করছে।
ওই তো এবার বললো তো দুল পরে সব কিছু লাগানো যাবে, ওই ওষুধ লাগিয়ে দেবো, নাহলে রসুন তেল লাগিয়ে দেবো।
রসুন তেল করে লাগিয়ে দিবা।
কান ফুটো থেকে কানে দুল পরানো সমস্তটাই হয়ে গেল, কান্নাকাটি কিন্তু একটুও করেনি। ওর মনে মনে খুব ইচ্ছা কানে দুল পরার।
খাবি না, না।
এক ফোঁটা এক ফোঁটা
ওই ইমিটেশনের ওইটা কানের মধ্যে দিয়ে রাখার থেকে সোনাটা কানে ঢোকানো হলো, এটাই অনেক ভালো। ওই জন্যই আর কি তাড়াহুড়ো করে বাপিও পরিয়ে দিল। আর ওইটা ভীষণ মোটাও ছিল।
হয়েছে সর্ষে তেল।
ইয়া, এটাও
কি যা,
এটাও হয়ে গেছে।
দেখি।
কি যা।
কানের এই রিংটা তো বেশ হালকা, একদমই হালকা, কিন্তু কানের ভিতর যেটা ঢোকানো ছিল ওটা বার করার পর দেখছি বেশ ভালো মোটা। ওটাতে ভারী কষ্টই হচ্ছিল ওর বোধহয়। এটা পরার পর বলছে আরাম লাগছে, একটু ব্যথা তো করবেই, তা একটু রসুন কালো জিরে তেল গরম করে এবার একটু লাগিয়ে দেবো, তাহলে আরাম পাবে। বিকেলে নাচের ক্লাস আছে দেখে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, কিছুতেই তো ঘুমোতে চাইছিল না। ওর ভয় যে বালিশে মাথা দিলেই বোধহয় কানে ব্যথা লাগবে। কালকেও দেখলাম সারা রাত টেনশনে ঘুমায়নি। মাঝরাতে উঠে উঠে বলছে কি, মা আমার কানের খুলে যায়নি তো, আমার কানের আছে তো, এরকমটা করেছে সারা রাত। অনেক দিন বাদে আজ ক্লাসে এলাম, সবাই জিজ্ঞেস করছে আমার শরীর কেমন আছে। গুড্ডিকে তো সানভির মায়ের সাথেই পাঠিয়ে দিতাম ক্লাসে, আজ আবার সানভি এসেছে, ওর মা আসেনি। সারা সপ্তাহে তো বাড়িতে একটা দিনও একটু নাচটা প্র্যাকটিস করে না, এই ক্লাসে এসেই যা একটু করে। দুটো মিলে আমার হাত ছেড়ে কেমন দৌড়চ্ছে দেখুন, আমি যে পেছন থেকে ডেকেই যাচ্ছি মোটে পাত্তা দিচ্ছে না, দুটো মিলেই হনহন করে হেঁটে যাচ্ছে। সানভির বাবা আসবে নাকি একটু পরে নিতে। আমাদের পাড়ার পাশে এই যে পৌষকালী পুজো হচ্ছে, এবছরে তো একটাও পৌষকালী ঠাকুর দেখলাম না, তাই ভাবলাম বাড়ির পাশে যখন পুজো হচ্ছে একটু ঠাকুরের মুখটা দেখে আসি। আমাদের ক্লাবে যখন পুজো হয় তখন তো শরীরটা খারাপ ছিল তাই বেরোইনি, তাই আবার এই ঠাকুরটা দেখতে এলাম, এই যে পুজো চলছে।
চলুন তাহলে ভিডিওটাও আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর কেমন লাগলো সেটি আমাকে কমেন্ট করে জানাবেন। নমস্কার, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটি ব্লগে। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।